সিটিজেন নিউজ বিডির পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আছি লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানাধীন চন্দ্রগঞ্জ বাজারে। এখানে দীর্ঘদিন যাবৎ দুইজন ব্যবসায়ী অবৈধভাবে ডলার ব্যবসা করতেছে, যেটি বাংলাদেশ আইনে অন্যায়। আজকে এনএসআই সদস্যের তথ্যের ভিত্তিতে দুই ব্যবসায়ীকে সেনা অভিযানের মাধ্যমে ধরা হয় হাতে নাতে। চন্দ্রগঞ্জ থানার অফিসারগণ এবং সেনাবাহিনী উভয়ের প্রচেষ্টায় দুই ব্যবসায়ীকে চন্দ্রগঞ্জ থানার হেফাজতে নিয়ে আসা হয়। দর্শক দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে সেনা বাহিনীর গাড়ি করে দুই ব্যবসায়ীকে চন্দ্রগঞ্জ থানার দিকে নিয়ে আসা হচ্ছে। আপনারা একটু পরেই দেখবেন দুই ব্যবসায়ীকে স্বচক্ষে দেখবেন। তাদেরকে চন্দ্রগঞ্জ থানায় নেওয়া হয়েছে, নিয়ে যাওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যে থানায় নিয়ে আসবে, আপনারা অপেক্ষা করেন, সব কিছু আপনাদেরকে দেখানো হবে। দর্শক, এই মুহূর্তে আমি আছি চন্দ্রগঞ্জ থানার প্রাণকেন্দ্রে। দেখতে পাচ্ছেন সামনে রয়েছে চন্দ্রগঞ্জ থানা। এখানে নিয়ে আসা হয়েছে চন্দ্রগঞ্জ ওই দুইজন ব্যবসায়ী যারা বৈদেশিক মুদ্রা অবৈধভাবে বিক্রি করে চন্দ্রগঞ্জ বাজারে। এই দুইজন ব্যবসায়ী আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ সেনাবাহিনীর 33 পদাতিক ডিভিশন পরিচালিত যৌথ বাহিনীর অভিযানের মাধ্যমে তাদেরকে ধরা হয়।